আলাইকুম। রাজনৈতিক শেষ বলতে কথা নেই, BNP, জামাত, আওয়ামীলীগ। আসলে রাজনৈতিক, আমরা এক বিজ্ঞানীর কথা শুনেছি, বিজ্ঞানীর ভাষায় আছে যে রাজনৈতিক শেষ বলতে কোনো কথা নাই, রাজনৈতিক জীবনে শেষ বলতে কোনো শব্দও নাই। আপনারা দেখেন যে বারবার আমরা দেখেছি যে আগে আওয়ামীলীগ একবার নিঃস্ব হয়ে গেছিল যে আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করার শক্তি থাকবে না, এরকম আমরা শুনেছি বা দেখেছি। এবং তারপরে আমরা দেখলাম জামাতও কিন্তু বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই এবং তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছিল। এবং তারপরে আমরা দেখেছি যে BNP কেও একবার নিঃস্ব করে দিয়েছিল, BNP ছাড়াই দুই তিনবার আওয়ামীলীগ নির্বাচন করে গেছে। এখন কথা হচ্ছে, মানুষ বলে যে এই জামাত নির্বাচন জীবনে করতে পারবে না এবং BNP জীবনে নির্বাচন করতে পারবে না, এবং BNP বাংলাদেশের জনগণ চায় না। এবং আওয়ামী লীগের এক নেতা, যার কথা আমি বলতে চাচ্ছি, শামীম ওসমান, যিনি নারায়ণগঞ্জের কিং হিসেবে পরিচিত ছিলেন, শামীম ওসমান কিন্তু একটা কথা বলেছিলেন। তিনি কিন্তু বলছে যে আমি খোদার কসম করে বলছি, খোদার কসম দিয়ে তিনি বলছেন যে BNP জীবনের ক্ষমতায় আসবে না। তার একটা ভিডিও আছে, আমি আপনাদেরকে পরবর্তী নেক্সটে দিব। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে এই যে শামীম ওসমান, তিনি যে এই কথা বলেছেন যে BNP জীবনের ক্ষমতা আসতে পারবে না, এখন দেখেন তারাই কিন্তু বাংলাদেশ থেকে চলে গেছে, তারা কিন্তু বাংলাদেশের ভিতরে নাই এবং তারা দেশের বাইরে যাচ্ছে, বাইরে চলে গেছে, সব পালিয়ে চলে গেছে। এখন কি বর্তমানে নির্বাচন করছে BNP এবং জামাত, এখন দুই দলের মধ্যে যে কোনো একটাতে ক্ষমতায় আসবে। এখন মানুষের মনে প্রশ্ন হচ্ছে যে এই যে মরা ঢালেও কিন্তু ফুল ফোটে এবং BNP কে নিঃস্ব করে দিয়েছে, BNP কে ছাড়াই তারা নির্বাচন, BNP তারেক জিয়া দেশে আসতে পারবে না এবং খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার জন্য যাওয়া দেওয়া হবে না, যাকে তিনি বাংলাদেশে ঢুকে থেকে মারা যান, এবং বিভিন্ন রাজনৈতিক দলকে হামলা মামলা দিয়ে জেলে তুলে এবং হয়রানির শিকার করে এবং তাদের নামে একটা অন্য একটা মামলা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এক কথায় BNP কে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু বারবার সেখানে প্রশ্ন তুলেছেন এবং নির্বাচন কমিশনার বলেছেন যে BNP একটা চাঁদাবাজ, একটা দুর্নীতি, সেই হিসাবে কিন্তু তাদেরকে বাতিল করার একটা চক্রান্ত চলছিল এবং জামাতকে কিন্তু নিষিদ্ধ করে দিয়েছিল এবং বাতিল করে দিয়েছে। এখন মানুষের প্রশ্ন হচ্ছে, এই জামাতও কিন্তু এখন আবার অনেকদিন পরে হলেও এখন আবার নির্বাচনে আসতেছে, এই BNP ও কিন্তু নির্বাচনে আসতেছে। এখন আমরা যা দেখছি যে আগামীতে নির্বাচন যাওয়ার মতো ক্ষমতা আমরা দেখি BNP এবং জামাত, এবং বেশিরভাগ যে আগামীতে নির্বাচন ক্ষমতায় যাবে সেটা হচ্ছে BNP, এবং দ্বিতীয় স্থানে বিরোধী দল হিসেবে থাকবে জামাত। আমরা এমনটাই দেখতে পারছি। কিন্তু একটা কথাই মানুষের মনের ভিতরে আছে যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই, রাজনীতিতে কোনো শেষ শব্দ নাই, তাহলে আওয়ামীলীগ কি কখনো ফিরবে কিনা?
আওয়ামী লীগে চলে গেছে, এরা এদেরকে যেভাবে শেষ করা হচ্ছে, যেভাবে বাতিল করা হচ্ছিল, তারাও কিন্তু আবার বাংলাদেশে আস বসে বাংলাদেশে আসছে এবং এসে তারা নির্বাচন করতেছে, তারা কিন্তু বাংলাদেশে ছিল। এখন আওয়ামী লীগ যে সব পালিয়ে গেল এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, আওয়ামী লীগের ভবিষ্যৎ আদৌ ফিরবে, এই সমস্ত আমি কিছু বলতে পারি যে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা আছে। তার মানে হচ্ছে ফেরার জন্য বাংলাদেশের যে একটা ঐক্য ছিল, পাঁচই আগস্টের সময় যে বাংলাদেশে একটা ঐক্য ছিল, সব দল মিলে তারা একটা ঐক্য এবং সুন্দরভাবে তারা একে অপরের সাথে চলাচল করত। এখন কিন্তু বাংলাদেশের মধ্যে যেই দলগুলো আছে প্রতিটা দলের মধ্যে বিভক্ত হয়ে যাচ্ছে, কেউ কারো দেখতে পারছে না এবং একজন আরেকজনের বিপক্ষে লাগছে। এতে কিন্তু আওয়ামী লীগের আসার জন্য একটা পথ সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে এই জামাত BNP পক্ষে লাগছে, চরমোনাই BNP পক্ষে লাগছে, এখন যদি BNP কে মাইনাস করার একটা প্রচেষ্টা চলছে, এখন যদি BNP কে মাইনাস করা হয় অবশ্যই কিন্তু BNP তখন আওয়ামী লীগের সাথে হাত মিলাতে পারে। কিন্তু যদি এরা এমনটাই হয়, আর বাংলাদেশের দল হচ্ছে BNP, বড় দল, রাজনৈতিক দল, এখন BNP কে যদি আপনারা মাইনাস করার চেষ্টা করেন, তখন যদি আওয়ামী লীগ এই সুযোগে ফিরে আসে, BNP তো বাধা দেবে না। তখন আওয়ামী লীগ আসার চক্রান্ত করলে BNP কখনো বাধা দেবে না, কারণ তখন তো আপনারাই যদি চক্রান্ত করে আপনারাই ক্ষমতা যাওয়ার চেষ্টা করেন। এবং আওয়ামী লীগ যদি ফিরে আসে, এই যে যারা গণঅভ্যুত্থান করেছে তাদের অবস্থা কি হবে? তারা বাংলাদেশে থাকতে পারবে? তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে? পারবে না। দর্শক, আমি যেটা বলছি যে রাজনীতিতে আসলে শেষ বলতে কোনো শব্দ নাই। রাজনীতি কে কখন কিভাবে করে এবং কে কখন ক্ষমতায় আসে এটা আসলে বলার বাইরে।